আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আমার 18তম শিক্ষক নিবন্ধনের পেইড কোর্সের ফাইনাল মডেল টেস্টের কলেজ এবং স্কুল অংশের প্রশ্নপত্র নিয়ে এবং এর গ্রামার পার্ট এবং রিটেন পার্ট নিয়ে একটু আলোচনা করব। তো এখানে কলেজ অংশের আমাদের কি হয়, চারটা কোশ্চেন থাকে, দুইটা অ্যান্সার করতে হয়। ফার্স্টলি যেমন answer any two of the following questions, চারটাতে দুইটা অ্যান্সার করতে হয়, 10 10 20। এখানে কিন্তু আমরা সময় পাবো হ্যাঁ 20 মিনিটের মতো, কারণ এক নাম্বারের জন্য 1.8, তাহলে 10 নম্বরের জন্য 18 মিনিট। তা 18 থেকে 20-22 মিনিটের ভিতরে আমরা এর অ্যান্সার করার চেষ্টা করব। যেমন প্রথম ছিল illustrative note on the chief trends of modern English poetry, তারপরে ছিল discuss the main literary trends in the age of Milton. হ্যাঁ, 3 নম্বর কোশ্চেনে ছিল write an essay on the metaphysical poetry and metaphysical poets of the 17th century. 4 number, what do understand by new classicism, তা give a brief account of new classicism in English literature after the Restoration and in the early decades of the 18th century. আশা করি চারটা কোশ্চেন আপনারা ভালো করে পড়ছেন, তো এর থেকে যে কোনো দুইটা ভালো করে অ্যান্সার করছেন। আর আশা করি ইনশাল্লাহ চারটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যদি আপনারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখেন। Answer in two of the following question, তারপর আবার থাকবে ইন্ডিভিজুয়াল অথার থেকে, ওটা ছিল হিস্ট্রি অফ English লিটারেচার থেকে, ইন্ডিভিজুয়াল অথার থেকে comment on Shaw's views on love and war in Arms and the Man. তারপরে how does Shelley build up the image of the West Wind as a destroyer and preserver, ode to the West Wind. R A Passage to India is basically about the clash of two cultures, comment on it. R Swift exposes the infinite littleness and absurd pretension of man in Gulliver's Travels. এই চারটাও খুবই গুরুত্বপূর্ণ, এই চারটা থেকে দুইটা অ্যান্সার করবেন এখন যেহেতু করছেন। আর আরেকটা খুব গ্রেট এক্সপেকটেশনসটাও খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেহেতু চারটার থেকে কোশ্চেন করার জন্য চারটা দিতে হয়, চারটা দিলাম, দুইটা অ্যান্সার করছেন আপনারা। তারপর write a short note on the following items, আটটা থাকে, চারটা অ্যান্সার করতে হয়। আশা করি এই আটটা থেকেই, যেহেতু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো রিপিট হয়, আটটা থেকে ইনশাল্লাহ কম পড়ে যাবে। Ode, satire, fable, interlude, parable, multiplice, allegory, miracle. তো identify the figure of speech in the underlined parts of the following questions and explain the functions, their functions. তো এগুলো আমরা মোটামুটি ফিগার অফ স্পিচ পারি। 2 নম্বরের জন্য এখানে এটা কেন সিমিলি বা ম্যাটাফোর এটা বইলা এটা ফাংশন নিয়ে আলোচনা করতে হবে 2 নম্বরের জন্য যতটুকু লেখা যায়।
বেশি লিখতে হবে এরকমটা না, মোটামুটি লিখলেই হবে। তো এইখানে পাঁচটা থাকে, পাঁচটি অ্যান্সার করতে হয়। তারপরে সামারি থাকে, সামারি অ্যান্সার করতে হয়। সামারি খুবই সহজ, আমরা জানি প্যারাফ্রেজিং সিস্টেম কীভাবে সামারি করতে হয়, আমার অন্যান্য ভিডিওতে আমি আলোচনা করছি। তারপরে অ্যাপ্লিকেশন অংশে দুইটা থাকে। একটা আমি দিচ্ছিল application to the superintendent of police for police patrol at night in your ward of the municipality, or you want to apply for the post office supervisor in a renowned company. CV আমাদের সময় স্কুল কলেজ দুই অংশে সিভি আসছিল। তারপর গ্রামার অংশে সিনোনিম, অ্যান্টোনিম এবং এই যেটা চেঞ্জ the following words. তবে চেঞ্জ the following words আসার সম্ভাবনাই বেশি, সিনোনিম অ্যান্টোনিম অনেক বছর ধরে আসে না। তো এখানে কোশ্চেনটা সলভ করলে আমরা দেখতে পারবো রিমুভের অ্যাডজেক্টিভ কি। হ্যাঁ, আসলে রিমুভের এটা নাউন হবে, কারণ রিমুভ শব্দটা ভার্ব, রিমুভের নাউন হলো রিমুভাল। হ্যাঁ, প্রশ্নটা হবে নাউন, রিমুভের নাউন হলো রিমুভাল, ঠিক আছে। তো এটা দিয়ে আবার বাক্য রচনা করতে হয়। তো যেমন ধরেন আমরা বলতে পারি এটা বাক্য রচনা, it is important for us the removal of corruption. The removal of corruption is very important for us, এটা বলা যায়। তো the removal of corruption is important for us. তারপর গিলটি, গিলটির নাউন কি? গিলটির নাউন হলো গিল্ট। হ্যাঁ, I am sorry for my guilt. হ্যাঁ, আমার অপরাধের জন্য আমি কি দুঃখিত, গিল্ট। ফ্রেন্ড, ফ্রেন্ডের ভার্ব কি? বিফ্রেন্ড। যেমন হি বিফ্রেন্ডস এভরিবডি, সে সবাইকে থার্ড পার্সন সিঙ্গুলার ভার্বের শেষে কী করতে হয়? এস বা ইএস। হিন্ডার, হিন্ডারের নাউন কি? হিন্ড্রেন্স। হ্যাঁ, তো corruption is a hindrance for the development of the country. Fruit, ফ্রুটের adjective কি? ফ্রুটফুল। তো it is fruitful to study, পড়াশোনা করাটা একটা কার্যকরী জিনিস। হ্যাঁ, it is fruitful to study. তো অথবা it will be fruitful if we solve the problem, এরকম। ড্রামার অ্যাডভার্ব কি? ড্রামাটিক্যালি। যেমন he dramatically solves the problem, say ড্রামাটিক্যালিভাবে সমস্যার সমাধান করে, এরকম। ডিপ, ডিপ মানে ডিপের নাউন কি? হ্যাঁ, ডিপ অত গভীর, ডিপের নাউন হলো ডেপথ। হ্যাঁ, যেরকম It will increase the depth of knowledge, মানে এটা কী করবে? জ্ঞানের গভীরতাকে বৃদ্ধি করবে। সাকসেসের ভার্ব কি? সাকসিড। তো if you work hard you will succeed, তুমি সফল হবে। তো এইখানে দেন কমপ্লিটিং সেন্টেন্স আসে, যে কোনো পাঁচটা সেন্টেন্স কমপ্লিট করতে হয়। 1971 is the year when, যখন বাংলাদেশ হয়েছিল স্বাধীন, বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট। তো আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছিল অর্থে বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট বলতে পারি। আর having dash the he fell asleep, having completed the work অথবা having solved the problem, আমরা জানি হ্যাভিংয়ের পর ভার্বের থার্ড ফর্ম হয়, হ্যাঁ, বা having completed his task he fell asleep. It has been 5 years since, আমরা জানি সিন্সের প্রথম অংশ প্রেজেন্ট থাকলে পরে পাস্ট করতে হয়। Since we met, MET MWT জায়গায় MET হবে। It is time for us, it is time, আমরা জানি টু আসে কিন্তু ফর আসে, সমস্যা নেই। It is time for us to solve the problem. Unless you study hard you will fail, হ্যাঁ, এরকম অ্যান্সার হবে। It is not easy enough to solve the problem, it is not easy enough to solve the problem. He behaved as if বা অ্যাজ দোর প্রথম অংশ যদি বিহেভড, যেহেতু ভার্বের সেকেন্ড ফর্ম আছে, পরে হ্যাড প্লাস ভার্বের third form. He behaved as if he had known everything, he had known everything. Neither my friend nor I went to school দিতে পারি, যে আমার বন্ধু এবং আমি কেউই যে স্কুলে যাইনি। নেইদার my friends, আমার বন্ধুরা, nor I went to school. তো এই ছিল কলেজ অংশের সমাধান। তো এরপর স্কুল অংশে ফাইনাল মডেল টেস্টে প্রথম আটটা থেকে যে আমাদের তো চারটা গ্রামার অ্যান্সার করতে হতে পারে। প্রিপোজিশনও খুবই গুরুত্বপূর্ণ। He is indifferent, আমরা জানি ইনডিফারেন্টের পরে টু বসে। He is indifferent to helping the poor. He lives dash hand to mouth, আমরা জানি he lives from hand to mouth. He dies, সে অতিরিক্ত খাওয়ার কারণে কেউ মারা গেলে ডাইস ফ্রম ওভার ইটিং, আমরা জানি। He falls victim, fall ভিকটিমের পরে টু হয়, he falls victim to untimely death. হ্যাঁ, এমনি যদি he is victim of, আর মানে বি ভার্ব থাকলে, মানে এনে যদি বি ভার্ব থাকতো he is, দে আর, তখন হয়তো অফ, আর ফলের সাথে টু বসে, he falls victim to untimely death. What is the time by your watch, এরকম বাক্যে এইখানে প্রিপোজিশন বাই বসবে। What is the time by your watch. Make sentences with the following phrases, phrase দিয়ে বাক্য রচনার ক্ষেত্রে হ্যাঁ বাংলা লিখতে হবে কি না, আসলে এখানে বাংলা লেখার বলার নাই যে মিনিং বলতে বলছে, জাস্ট বাক্য রচনা, যে বাই ফিটস অ্যান্ড স্টার্টস, যেমন he studies by fits and starts, মাঝে মাঝে খুব উৎসাহ দেখে পড়াশোনা করে। মেইডেন স্পিচ মানে প্রথম বক্তৃতা, যেমন everybody praises his maiden speech, সবাই তার মেডেন স্পিচকে প্রশংসা করে।
মানে যেটা করছিল এটা দিতে পারে, অথবা এভরিবডি হ্যাজ প্রেজড, প্রশংসা করেছে, his maiden speech. Out and out মানে পুরোপুরি, তো পুরোপুরি মানে he is out and out a gentleman, এরকম অর্থ দিতে পারি। এ স্লো কোচ, যেমন Mister Kamal is a slow coach, একটা অলস ব্যক্তি। ব্রিং টু লাইট, যেমন অল the, হ্যাঁ, all the truth has bring to light, has brought to light, মানে হ্যাজের পর তো বারবার থার্ড ফর্ম হবে, মানে সকল কি হয়েছে, প্রকাশিত হয়েছে, সকল সত্য, all the truth has brought to light, ঠিক আছে, তো প্রকাশিত হয়েছে এরকম অর্থে। তো তারপর কমপ্লিট the following সেন্টেন্সেসের আমরা জানি ওয়ার এ কিং, মানে if I were a king থাকলে যে কথা, ওয়ার এ কিং একই কথা, were a king I would help the poor. The man dash will succeed, the man আমরা জানি এরকম বাক্যে the man এটা রিলেটিভ প্রোনাউন আনতে হয়। The man who works hard will succeed, who works hard, যে কঠোর পরিশ্রম করে সে সফল হবে। No sooner had the party begun, party শুরু হতে না হতেই, নো সুনার হ্যাড থাকলে মাঝখানে THAN আনতে হয়, দেন THEN না কিন্তু THAN, then the rain started. It is time the government, হ্যাঁ, সলভড the problem, আমরা জানি it is time to solve the problem, to এর পর প্রেজেন্ট ফর্ম, কিন্তু the government থাকার কারণে সলভড the problem. আচ্ছা, এটা একটা পজিটিভ ভার্বের নিয়ম। He gets হিম, সে তাকে দিয়ে, টু, আমরা জানি গেটের পরে এরকম পজিটিভ ভার্বের ক্ষেত্রে আরেকটা ভার্ব আসলে ওটা টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হয়। যেমন he gets him to do the work, মানে তাকে দিয়ে সে কাজটা করায়। এটা পজিটিভ ভার্বের একটা নিয়ম, আমরা যারা পজিটিভ ভার্ব জানি এভাবে করতে হয়। Correct the following sentences. He is a man of principles, and আমরা জানি প্রিন্সিপাল হলো যেটা আমাদের প্রতিষ্ঠানের প্রধান থাকে যে কোনো কলেজের, আর এইখানে তো প্রিন্সিপাল হবে না, PLE, principal মূলনীতি, পাল হবে না, PLE আর লাস্টে S. He made a goal, made a goal হয় না, স্কোর্ড এ গোল হয়। He scored a goal, score করা, SCORED। Do you know where does he go, where does he go, আসলে আমরা আপনি ন্যাচারালি বলি হোয়ার ডাজ he গো, এটা ঠিক আছে, কিন্তু এটা তো এখন হোয়ার প্রশ্ন করার জন্য আসে নাই, হোয়ার আসছে কনজাংশন হিসাবে। তো do you know, তুমি কি জানো হোয়ার he গোজ, এভাবে হবে, মানে যখন কনজাংশন হবে তখন সাবজেক্ট থাকবে আর ভার্ব থাকবে, প্রশ্ন করা যাবে না। আর ডু থাকার কারণে এখানে প্রশ্নবোধক হয়েছে। He is absent in the meeting, এটা ভুল, এটা হবে he is absent from the meeting, কারণ অ্যাবসেন্টের পরে ফ্রম বসে। He came here with a view to help me, এটা ভুল, with a view to helping me হবে, কারণ আমরা জানি with a view to, look for to, prefer to, be বা গেট ইউজ টু, এগুলোর পর ভার্বের সাথে আইএনজি হয়, যেটা আমরা রুলসে পড়ছিলাম। তারপর ট্রান্সলেশন মোটামুটি সহজ আছে, আপনারা পারবেন এই ট্রান্সলেশনগুলো, হ্যাঁ, প্রিভিয়াসের কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে হবে। তারপর প্যাসেজ অংশ, প্যাসেজের থেকে আপনার 5টা কোশ্চেন দিবে, সিনোনেম, অ্যান্টোনেম এবং ওয়ার্ড ফরমেশন রিলেটেড। তারপরে কোশ্চেন অ্যান্সারগুলো, অনেকের কাছে প্রশ্ন প্যাসেজের কোশ্চেন অ্যান্সারগুলো আমি কীভাবে করব? আসলে কোশ্চেন অ্যান্সারগুলো যেহেতু প্যাসেজ থেকে হুবহু লিখতে না করছে, মানে না করছে বলতে হুবহু লিখলে অতটা নাম্বার দিবে না, তখন আপনি কি করতে পারেন, ওই প্যারাফ্রেজ সিস্টেমে আপনি প্যারাফ্রেজ করার জন্য যেই সকল পদ্ধতিগুলো জানেন, মানে that means আপনি প্যাসেজ থেকেই লাইনটা নেবেন, ওটাকে ঘুরাইয়া বলবেন। তো ঘুরাইয়া বলার পদ্ধতি তো আমরা অলরেডি প্যারাফ্রেজ সিস্টেমে শিখেছি, ওই কাজগুলো করতে পারেন। কোশ্চেন অ্যান্সারগুলো প্যারাফ্রেজ সিস্টেমে লিখলে প্যাসেজের সাথে মিলল না এবং আপনার অ্যান্সারটাও ক্রিয়েটিভ, হ্যাঁ ক্রিয়েটিভ হলো। তারপর write a short note the following terms, ওইখানে 3টা শর্ট নোট আসার কথা, অপশন কি আরও বেশি থাকবে কি না, থাকতে পারে বোর্ড কোশ্চেনে, অপশনে আরও বেশি থাকতে পারে, তবে আমি এখানে 3টেই দিছি যাতে জাস্ট একটা মডেল টেস্ট হিসাবে যেভাবে দেওয়া উচিত। তারপরে আমাদের সময় অ্যাপ্লিকেশন 2টা আসছিলো, আপনাদেরও আশা করি 2টা আসবে। হ্যাঁ, ফর্মাল লেটার সাধারণত স্কুল অংশে এসে থাকে। Write and apply to the post of a marketing executive renowned company, একটা সিভি আর একটা হলো formal letter. Write a letter to the formal letter, informal লেটারও আসতে পারে, তবে স্কুল অংশে হ্যাঁ ইনফর্মাল লেটারটা আসে। আর সিভি আমাদের স্কুল কলেজ দুইটাতেই এসেছিলো গতবার, আশা করা যায় সিভি থাকে। আসলে সিভি একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা সবসময় থাকে। The paraphrase the following poem, এটা পোয়েম থাকতে পারে অথবা একটা টেক্সট থাকতে পারে। তো এটা প্যারাফ্রেজ করতে গেলে যদি আনকমন কবিতা হয় কিভাবে করব? আসলে আনকমন কবিতা হলে সবার জন্যই কঠিন, আপনার জন্য যেমন কঠিন আমার জন্য কঠিন। তবে আমরা প্যারাফ্রেজের যে নিয়মগুলো জানি, এখানে আবার অনেকেই ভুল করে সামারি সিস্টেম করে। আসলে প্যারাফ্রেজ আর সামারি কিন্তু এক না। সামারি হলো মূল কথাটা যেটা কলেজ অংশে আমরা দেখছি, আর প্যারাফ্রেজ হলো ওই কথাই থাকবে জাস্ট ভাষান্তর। যেমন he is a famous person, এটা না বললে he is a well known person, এইভাবে বলতে হবে, কথা একই থাকবে। আর আপনারা যদি আনকমন কবিতা হয় তাহলে ওই কবিতার লাইনগুলো থেকে জাস্ট সিনোনেম অ্যান্টোনিম চেঞ্জ করা বা একটু যদি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড চেঞ্জ করা, এইভাবেও করতে পারেন। তারপরে রাইটে প্যারাগ্রাফ আসা তো আমাদের সময় দুইটা আসছে, অনেকে এবার কনফিউজ যে একটা আসবে না দুইটা আসবে। আশা করা যায় দুইটা আসবে, একটা দিতে হবে। তো আমরা আসলে প্যারাগ্রাফ অনেকেই কনফিউজ, যদি আনকমন আসে কী করব। আসলে এতদিন ধরে আপনারা এত পড়াশোনা করছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট, হ্যাঁ, তারপরে আপনারা স্টুডেন্ট পড়াইতেছেন, আনকমন আসলেও যে কীভাবে বানাই লিখতে হয় এই সম্পর্কে আপনাদের তো অ্যাটলিস্ট ধারণা আছে, একটা বিষয় সম্পর্কে, টপিক সম্পর্কে কীভাবে লিখতে হয় আর এটা কতটুকু লিখবো। আসলে এটার জন্য আমরা জানি যে সময় পাবো আমরা 20 মিনিটের মতো। আমরা 20 মিনিটে যত লিখতে পারি, এটা কিন্তু ওয়ার্ড লিমিট বলা নাই, 2 পেজ লিখে স্যাটিসফাই থাকার দরকার নেই। আপনি 20 মিনিটে যত ইনফরমেশন দিতে পারেন, বেশি ইনফরমেশন দিলে দেখবেন যে আরেকজন বেশি ইনফরমেশন দিয়ে বেশি নাম্বার পেয়ে গেছে। আপনি 2-3 পেজ লিখে যেতটুকু হ্যাপি ছিলেন, কিন্তু অত 5 পেজ লিখে আরেকটু বেশি নাম্বার পেয়ে গেল, এক নাম্বার বেশি পেলেও তো পরীক্ষায় ভালো করে ফেলাইবে। হ্যাঁ, এবং সে আগায় যাবে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর প্রবলেম সলিউশন আপনারা চেষ্টা করবেন ক্লাস নাইনের যে টেক্সট বই ওই অনুসারে সলভ করার। অনেকেই অনেক বইয়ে অনেক জায়গায় হ্যাঁ নিজেদের মতো করে দিছে। আসলে নাইনের টেক্সট বই অনুসারে এই কোশ্চেনটা এবারের প্রশ্নপত্রটা মোটামুটি তৈরি হইতে পারে, কারণ যেহেতু এটা বোর্ড নতুন। নাইনের টেক্সট বই বলতে মানে স্কুলের যে এইটের নাইনের টেক্সট বই, যেমন এইটের নাইন থেকে কবিতা, হ্যাঁ, অথবা এই যেমন টেক্সটগুলা, এই যেমন এই in the school sometime student suffer from want of clean drinking water, স্টুডেন্টরা কী কী সমস্যা ফেস করে ওই সকল রিলেটেড আমার মনে হয় স্কুলে প্রবলেম সলিউশন ইম্পর্টেন্ট। তো এগুলো মোটামুটি আমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে ওগুলো দিয়ে আমি আমার স্টুডেন্টদের জন্য পেইড কোর্সে মডেল টেস্টগুলো নেওয়ার চেষ্টা করছি। ফাইনাল মডেল টেস্ট, হ্যাঁ, মোটামুটি একটা মডেল টেস্ট দিলে একটা ধারণা থাকে যে আমি কী কী ভুল করলাম, মানে কী কী পরীক্ষা দিলে আসলে আমাদের শুদ্ধতা যাচাই হয়। পরীক্ষা ছাড়া যতই আমি ভালো পারি, মনে করি অনেক কিছু পারি, কিন্তু পরীক্ষার কেন্দ্রে গেলেই দেখলে আমরা ভুল করি। তো সে মডেল টেস্টগুলো আমি আমার স্টুডেন্টদের জন্য প্রতি সপ্তাহে একটা করে মডেল টেস্ট নিয়েছি। হ্যাঁ, গত রমজানের ঈদের পর থেকে আমার এই কোর্সটা চালু ছিল, এক্সাম কোর্সটা। অনেকগুলো আমরা মডেল টেস্ট নিতে পারছি। আশা করি যারা আমার সাথে এই মডেল টেস্টগুলোতে যুক্ত ছিলেন, হ্যাঁ, আমার পেইড কোর্সে, হ্যাঁ, যারা যুক্ত ছিলেন, তারা মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে প্রতি সপ্তাহে অল্প অল্প করে হলেও অনেক কিছু পড়ে ফেলাইছেন। তো আমরা মডেল টেস্ট আসলে দিলে কি হয়, আমাদের ভুলগুলো আমরা বুঝতে পারি। তো এই ছিল মোটামুটি আলোচনা। সবার জন্য শুভকামনা। Thanks for watching.